আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কিভাবে আমরা বিকাশ থেকে দশ হাজার টাকা লোন নেব। এই দশ হাজার টাকা লোন নিতে হলে আমাদেরকে কত টাকা ইন্টারেস্ট দিতে হবে এবং এটা কিভাবে আমরা পরিশোধ করব, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এখান থেকে আমরা লোন অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আমরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে লোন লিমিট দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। তো আমরা যদি এই দশ হাজার টাকা নিতে চাই, নিচে আমরা দেখতে পাচ্ছি লোন নিন, তো আমরা এই অপশনে ক্লিক করে দেব। তো এই লোনটি আমাদেরকে তিন মাসের জন্য দেওয়া হচ্ছে। তিন মাসের ভিতরে এই লোনটি আমাদের পরিশোধ করতে হবে। তো আমরা তিন মাসের জন্য লোনটি নিতে যাচ্ছি। নিচে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যান, তো আমরা এই অপশানে ক্লিক করে দেব। তো এই লোনের সকল প্রকার ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদেরকে লোন দেওয়া হবে দশ হাজার টাকা, ব্যাংক প্রসেসিং ফি সাতান্ন টাকা, আমাদেরকে প্রাপ্ত অ্যামাউন্ট দেওয়া হবে নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। তো আমাদের কিস্তি পরিশোধের প্ল্যান হচ্ছে মোট আমাদের পরিশোধ করতে হবে দশ হাজার একশো সাতচল্লিশ টাকা। আমাদের ইন্টারেস্ট দিতে হবে একশো সাতচল্লিশ টাকা। এই ইন্টারেস্ট রেট হবে আমাদের নয় পার্সেন্ট করে। তো এই লোনটি আমাদের তিন মাসে পরিশোধ করতে হবে। তো আমরা এটি কত মাসে কত টাকা করে পরিশোধ করব ইন্টারেস্ট ইন্টারেস্ট রেট সহকারে আমরা এটি দেখতে পাচ্ছি। তো আমরা নিচে দেখতে পাচ্ছি এগিয়ে যান, তো আমরা এই অপশানে ক্লিক করে দিব। তো আমরা এখানে লোন সম্পর্কিত বিস্তারিত অনেকগুলো তথ্য দেখতে পাচ্ছি, আমরা চাইলে এগুলো পড়ে নিতে পারি। তো আমরা এগুলো আগে থেকে পড়ে নিয়েছি। তো আমরা নিচে দেখতে পাচ্ছি সম্মতি দিন, তো আমরা এই অপশানে ক্লিক করে দিব। এখানে আমরা আমাদেরকে লোন দেওয়া হবে টোটালে দশ হাজার টাকা। তো আমাদের এটার জন্য টোটাল ইন্টারেস্ট নেওয়া হবে একশো সাতচল্লিশ টাকা। আমাদেরকে মোট পরিশোধ করতে হবে দশ হাজার একশো সাতচল্লিশ টাকা এক পয়সা। তো আমাদেরকে এখানে যে টোটাল প্রাপ্ত অ্যামাউন্ট দেওয়া হবে নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা, ব্যাংক প্রসেসিং নেওয়া ফি নেওয়া হবে সাতান্ন টাকা। তো আমরা যদি এতে রাজি থাকি তাহলে আমরা এখানে পিন নাম্বারটি দিয়ে দিব, দ্বিতীয় আইকনে ক্লিক করে দিব। তো এখানে আমরা পুনরায় সকল ডিটেলসগুলো আবার পুনরায় এখানে দেখতে পাচ্ছি। তো এই লোনটি টোটালকে আমাদেরকে দেওয়া হচ্ছে সিটি ব্যাংক থেকে। তো বিকাশ এবং সিটি ব্যাংক যৌথ উদ্যোগে। তো আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি লোন করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আমরা এই অপশনে ক্লিক করে ধরে রাখার সাথে সাথে আমাদের লোনটি আমাদের যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টে চলে আসবে। তো অটোমেটিকলি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে একটি মেসেজ চলে আসলো, কনফার্মেশন মেসেজ, তো যেটার মাধ্যমে আমরা টাকাটি পেয়েছি। তো অলরেডি দেখতে পাচ্ছি টাকাটি আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গিয়েছে। তো টোটাল ডিটেলসগুলো আমরা এখানে পুনরায় দেখতে পাচ্ছি। তো আমি যদি আপনাদেরকে যে আমার যে ইনবক্সটি রয়েছে যে আমাদেরকে লোনটি কনফার্মভাবে আসছে কিনা, তো এটা দেখার জন্য আমরা ইনবক্স অপশনে ক্লিক করে দিব। যে লেনদেন সমূহ যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিটি ব্যাংক থেকে অলরেডি আমাদের একটি মেসেজ চলে আসলো যে দশ হাজার টাকা আমরা এখানে রিসিভ করেছি। তো দশ হাজার টাকা আমাদেরকে লোন দেওয়া হয়েছে, তো সেটা আমরা সাথে সাথেই পেয়ে যাচ্ছি। তো আপনারা চাইলে যা যারা লোনের জন্য এলিজিবল হয়েছেন তারা চাইলে খুব সহজেই এই প্রসেসটির মাধ্যমে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।